মাত্র 15 টাকা খরচ করে বাসায় বানিয়ে ফেললাম মজাদার চিকেন বার্গার। দেখাই যাচ্ছে ভীষণ মজা হয়েছে, আসলে ভীষণ স্বাদ হয়েছে। একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে ফেলেছি এবং বাসায় বানিয়ে নিয়েছি ম্যায়োনিজটাও। এর জন্য একটা ডিম দিয়ে বানিয়ে নিয়েছি আমি। ডিমটা সেদ্ধ করে তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু পুদিনা পাতা, 1 চামচ গুঁড়া দুধ, সয়াবিন তেল, লবণ, চিনি দিয়ে জাস্ট ব্লেন্ডার করে নিয়েছি। ভীষণ স্বাদ হয়েছে। এখন আমি এই 4টা রুটি, 6টা রুটি কিনেছি মাত্র 45 টাকা দিয়ে। ম্যায়োনিজটা দিয়ে নিচ্ছি। সব রুটিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। নিচে ম্যায়োনিজটা দিয়ে দিলাম আর একটু ছোট ছোট চিকেন কেটে নিয়ে সব মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। সাথে 2টা পেঁয়াজও ভেজে নিয়েছি। তারপর আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। চিকেনগুলো ব্লেন্ডার করে নিয়ে এখন এই ম্যায়োনিজটা দেওয়ার পরে একটু রেস্টে রেখে দেব 5 মিনিটের মতন। রেখে দিয়ে এখন যে চিকেন ভাজা চিকেন ব্লেন্ডার করেছি ওটা তারপরে দিয়ে দেব। এই যে দেখা যাচ্ছে আমি এখন সব ম্যায়োনিজগুলো রুটিতে দিয়ে দিলাম। সব কিছু একদম হোমমেড। হোমমেড মানেই দারুণ মজা, দারুণ স্বাদ, ভীষণ মজা হয় খেতে। এই যে এখন ব্লেন্ডার করা চিকেনটা দিয়ে দিয়েছি এবং সাথে টমেটো সস ছিল, 4টা টমেটো সস। আমি যখন মাংস ব্লেন্ডার করেছি সসগুলো দিয়ে দিয়েছি এর ভিতরে সবগুলো, এবং পরিমাণটা একটু বেশি দিতে হবে তাহলে মজা হবে। ভালো করে আমি ভিতরে সব কিছু মেখে নিব। মানে বাহির থেকে 60 টাকা দাম দিয়ে এবং 120 টাকা দিয়ে না কিনে বাসায় যদি এভাবে বানানো যায় খেতে ভীষণ স্বাদ হয় এবং একদম তৃপ্তি দিয়ে খাওয়া যায়। তারপর আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এখন এটাকে বেক করে নিব। যেহেতু আমার ওভেন নেই, এভাবে করলে এটা ওভেন ফেল হয়ে যায় এবং ভীষণ মুচমুচে হয়, মনে হয় যেন একদম ওভেনে দেওয়া ছিল। ভালো করে আমি এটাকে এখন ভেজে নিব এবং একটু ভেজে নিয়ে তারপর আবার উল্টিয়ে দিতে হবে যখন এটা হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে এবং হালকা আঁচে দিতে হবে এটা। প্রথমে একটু আমি যেহেতু ইলেকট্রিক চুলায় করেছি তাই প্রথমে একটু হাই হিটে দেওয়া ছিল, পরে 2-3 মিনিট পরে এটাকে আমি লো হিট করে দিয়েছি। এই যে এখন ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। কি বলবো, এত স্বাদ হয়েছে, মনে হয় নামকরা রেস্টুরেন্টের মতন বার্গারটা বানিয়ে ফেলেছি। চাইলে তোমরা ট্রাই করতে পারো। এখন আমি এটাকে একটু উল্টিয়ে দেব। ওই সাইড ভাজা হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে ভাজা। ভাজার পর একদম মুচমুচে হয়ে যায়, দেখতেই পাচ্ছ, দেখাই যাচ্ছে যে ভীষণ মুচমুচে হয়েছে। আমি হাত দিয়ে উল্টে দিচ্ছি, একটু ভীষণ গরমের জন্য ধরতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল মজাদার চিকেন বার্গার। দেখেই জিভে জল এসে গেছে, তাই না? তাড়াতাড়ি বানিয়ে ফেলো। Bye bye today.